জাতীয়তাবাদী মহিলা দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি মহিলা দলের সকল সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখতে দেখতে 47 বছর চলে গেছে। মহিলা দলের উপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত গুরুত্ব আরোপ করছিলেন। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল করার কিছুদিনের মধ্যেই মহিলা দল গঠন করা হয়। মহিলারা বাংলাদেশের জনগণের ভোটারের অর্ধেক, অতএব মহিলাদেরকে বাদ দিয়ে রাজনীতিতে অগ্রগামী হওয়া দুষ্কর। আমাদের মৌলভীবাজারে মহিলারা তেমন একটা রাজনীতিতে আসতে চায় না অন্যান্য জেলার তুলনায়। হবিগঞ্জে যথেষ্ট মহিলা আছে, সিলেটে আছে, সুনামগঞ্জে আছে, কিন্তু মৌলভীবাজারে নাই। তা আজকে এখানে যে এত মহিলা দেখতেছি, দেখে আমার বেশ ভালোই লাগতেছে। কোত্থেকে আসলো এত মহিলা, আমি তো আগে দেখি টেখি নাই। যাই হোক, আমি মহিলাদেরকে রাজনৈতিক ইয়েতে আরো সক্রিয় হওয়ার জন্য অনুরোধ করব। হ্যাঁ, আজকে থেকে আমি মহিলাদেরকে বলবো, সদস্য সংগ্রহ অভিযান শুরু হবে। আমাদের নেতাদের স্ত্রীদেরকে দিয়ে সদস্য সংগ্রহ অভিযান শুরু হবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই মহিলা দলের প্রতিষ্ঠা করেছিলেন 1978 সালে। আমাদের মহিলাদের জন্য, নারীদের অধিকারের জন্য মামলা নিশ্চিত করার জন্য মামলার অগ্রাধিকার জন্য মামলার অধিকার করেছিলেন, জাতীয় মহিলা বিষয়ক অধিদপ্তর করেছিলেন এবং নারীদের বাংলাদেশ জাতীয়তাবাদীকে সুসংগঠিত মহিলা দল হিসাবে আমরা পালন করার জন্য আমরা এই র্যালিটা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করার জন্য আমরা বর্ণাঢ্য র্যালি এবং শোভাযাত্রা বের করেছি। আগামী দিনেও আমাদের মহিলা দল যাতে মৌলভীবাজার জেলা শাখা ঐক্যবদ্ধভাবে এভাবে আমরা থাকতে পারি এবং মহিলাদের অধিকার একসাথে অর্জন করতে পারি। বাংলাদেশ জিন্দাবাদ।